বিমানের জানালা সবসময় গোলাকৃতি হয় যে কারণে। বিমানে চড়ার সুযোগ সবাই পান না, আবার অনেকের নিয়মিত চড়া হয়, কারো কারো বিশেষ কোনো উপলক্ষে চড়া হয়। এজন্য এই যান সম্বন্ধে আমাদের গড়পড়তা ধারণা কমই বলতে হবে। লক্ষ্য করলে দেখা যায়, প্লেনের জানালা সাধারণত গোলাকৃতি হয়। এটা কি কেবল নকশার জন্য নাকি এর পেছনে রয়েছে কোনো কারণ? প্লেনের জানালা গোলাকৃতি না হলে ভীষণ বিপদ। সাধারণ মানের থেকে শুরু করে হোমরা-চোমরাদের জন্য ভিআইপি প্লেন, সবখানেই জানালার আকৃতি হয়ে থাকে গোলাকার। উড়োজাহাজের প্রযুক্তিতে দিন দিন বহু পরিবর্তন ও বৈচিত্র্য আনা হয়েছে। তবে প্লেনের জানালা কিন্তু গোলাকার সবসময়। এর পেছনে রয়েছে এক বিশেষ কারণ। 1950-এর দশকে জেটলাইন প্লেনগুলো বেশ ফ্যাশনেবল হয়ে উঠেছিল। তখন এর নকশায় বৈচিত্র্য আনতে চিরচেনা গোলাকৃতি জানালা করে ফেলা হয় চারকোনা বর্গাকৃতির। এই প্লেনগুলো ছিল বেশ দ্রুতগামী। কিন্তু যেটা হলো, 1953 সালের মধ্যে দুই দফা ভয়াবহ প্লেন দুর্ঘটনায় মারা গেলেন 56 যাত্রী। কারণ কি ছিল জানেন? আর কিছুই নয়, ওই বর্গাকৃতির জানালা। বিষয়টি এমন, যখনই বর্গাকৃতির জানালা থাকছে তখনই সেখানে চারটি কোণের সৃষ্টি হচ্ছে। এই কোণগুলো অপেক্ষাকৃত দুর্বল একটি স্থান তৈরি করে, যা বাতাসের চাপ সহ্য করতে বিশেষ সক্ষম নয়। গোলাকৃতি জানালা হলে তখন এই কোণ বা দুর্বল স্থান তৈরির কোনো রকম ঝুঁকি থাকে না। এ কারণেই প্লেনের জানালা সবসময় গোলাকৃতির হয়ে থাকে।